কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। পরিশ্রমই হচ্ছে সাফল্যের একমাত্র চাবিকাঠি। 776 নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ছাত্রী শামসুন নেহার। মালদার হরিশ্চন্দ্রপুর একাডেমির সম্বর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শামসুন কেঁদে ফেললেন। এবছর মাধ্যমিক হাই মাদ্রাসা বোর্ডে 800 নম্বরের মধ্যে 776 নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর চিলড্রেন্স একাডেমির ছাত্রী শামসুন এবং মঙ্গলবার একাডেমির পক্ষ থেকে তার কৃতি ছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হলো। তার হাতে তুলে দেওয়া হলো একটি অভিনন্দন স্মারক এবং কিছু উপহার ও একাডেমির নিজস্ব তহবিল থেকে 5000 টাকার স্কলারশিপ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
দিয়ে চলে আসতে সামনে আসলে ভালো, সামনে সামনে চলে আসতে।
সেকেন্ড মাসুম আক্তার চলে এসো। Third position Minhaj Akter.
আপাতত ডাক্তার হতে চাইছি, জানি না আল্লাহ আমার স্বপ্ন পূরণ করবে কিনা, কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। আমি এখন বর্তমানে আলামিন মিশনের বারুইপুর ক্যাম্পাসে পড়ছি। আসসালামু আলাইকুম।
শামসুন্নাহার বললো যে পরিশ্রমই সাফল্যের চাবি, এটা অবশ্যই। আজকে তো আমার মনে হয় সারা পশ্চিমবাংলায় সব মানুষরাই যারা ফেসবুক, আমার এখানে ক্লাস 5 থেকে পড়ে, অথচ আমি শামসুন্নাহারকে চিনেছি ক্লাস 9-এ। যেমন আমাদের প্রেসিডেন্ট সাহেব বলছিলেন যে শামসুন্নাহার তোমার ছবিটা দেখতে পাবো তো, আমিও শামসুন্নাহারকে নাসিমাকে টপকাতে হবে, সম্ভব তো? শামসুন্নাহার বলেছিলেন ইনশাআল্লাহ স্যার। তো তার যে মনের জোর, মানে আল্লাহ না চাইলে তো কোনোটাই হবে না। ছাত্র ছাত্রীরা স্যারদের যদি সম্মান না দেয়, আমি যদিও স্যারের জায়গা থেকে বলছি, তাহলে যে সম্মান দিবে না তো তার
স্যারদের কৃতিত্ব, আমাদের স্যারের সাহায্য, অনেক কিছু। কিন্তু এটা বলতে চাই যে আমার এই সাফল্যের পিছনে কোনো একজন ব্যক্তির হাত নেই, এই সাফল্যের পিছনে পুরো প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাগণের ভূমিকা অন্যতম। তারা আমাকে এই স্থানে পৌঁছে দিতে সাহায্য করেছে। তারা পাশে না থাকলে হয়তো আমি আজকে এই স্থানে আসতে পারতাম না। আল্লাহকে অশেষ ধন্যবাদ, যিনি আমাকে এরকম একটা প্রতিষ্ঠানে শিক্ষাদান করার সুযোগ দিয়েছিলেন। আল্লাহর কৃপায় আমি এই প্রতিষ্ঠানে এসেছি এবং একটা কৃতিত্বের সঙ্গে রেজাল্ট করতে পেরেছি। সেই জন্য আবারও আমি তার কাছ থেকে তাকে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমার সামনে যে ভাই ও বোনেরা বসে আছেন এবং আমার পাশে আমার সম্মানীয় শিক্ষকগণ বসে আছেন, এদেরকে আমি কি বলে ধন্যবাদ জানাবো, কি বলবো আমি ভেবে পাচ্ছি না। কিন্তু একটাই কথা বলতে চাই আমাদের ছোট ভাই বোনদের, যে পরিশ্রম ছাড়া সাফল্য পাওয়া সম্ভব নয়। পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবি। তাই আমাদের সাফল্য পেতে হলে, আমাদের ফার্স্ট ডিভিশন পেতে হলে, বোর্ডে ফার্স্ট ডিভিশন পেতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমে যথেষ্টভাবে করতে হবে। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এবং শিক্ষক শিক্ষিকাদের সম্মানও করতে হবে, নয়তো পরিশ্রমটাই বৃথা। শিক্ষক শিক্ষিকাদের যদি সম্মান না করা যায় তাহলে পরিশ্রমের কোনো মূল্য থাকে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আমার স্যারদের কাছে দোয়া চাইছি যেন আমি ভবিষ্যতে আরও উঁচু জায়গায় পৌঁছতে পারি, তার জন্য আমার জন্য দোয়া করেন। এবং আমার ভাই বোনদেরও বলছি, তোমরা আমার জন্য দোয়া করবে এবং তোমাদের জন্য আমি দোয়া করছি যাতে তোমরা 2026-এ মাধ্যমিক দাও, আমি যেন শুনতে পাই যেন বোর্ড থেকে ফার্স্ট র্যাঙ্ক করেছে। আমি এটা চাই। আমি করতে পারলাম না ঠিকই, কিন্তু আমি চাই যে তোমরা ফার্স্ট র্যাঙ্ক করো। আমি চাই চাঁদপুর চিলড্রেন্স একাডেমির নাম যশ খ্যাতি সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতেও ছড়িয়ে পড়ুক, এমন একটা কৃতিত্ব করুক। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সেই খুশি আমি শুধু আমাকে দিই নয়, আমার পরিবারকে দিই নয়, আমার শিক্ষক শিক্ষিকাগণ এবং পুরো স্কুলে খুশি আমি সেই চোখে দেখতে পাচ্ছি। আমার খুশি অত্যন্ত আমি আনন্দিত হয়েছি যে আমার শিক্ষকরা আমাকে এভাবে সাহায্য করেছে, না হলে হয়তো আমি পারতাম না, আমার সম্ভব হতো না। তাই
তুমি কোন ক্লাস থেকে এখানে পড়াশোনা করতে?
আমি ক্লাস 5-এ অ্যাডমিশন হয়েছি।
5 থেকে 10 পর্যন্ত এখানে তোমার পড়াশোনা?
হ্যাঁ।
তুমি কি বাড়ি থেকে পড়াশোনা করতে না এখানে এসে পড়াশোনা থাকতে এখানে?
হ্যাঁ, বাড়ি থেকে করতাম, ডে ছিলাম।
এই যে তোমার যে সাফল্য, এই সাফল্যের পিছনে কাদের সব থেকে ভূমিকাটা বেশি রয়েছে?
এই সাফল্যের পিছনে কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির ভূমিকা নেই। এখানে আমার প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা, আমার প্রাক্তন থেকে শুরু করে বর্তমান আমার প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা আমাকে সাহায্য করেছে।
শিক্ষকরা কতটা তোমাকে পাশে ছিল, কতটা তোমার মানে এই সাহায্য করেছে এই রেজাল্ট করার পিছনে?
শিক্ষকরা আমার মাধ্যমিক শেষ হওয়া পর্যন্ত, একদম শুরু থেকে মাধ্যমিক শেষ হওয়া পর্যন্ত আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। সেটা নিজের মোটিভেশন দিয়েছেন যাতে আমি ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারি, ভালো রেজাল্ট করতে পারি। তিনি বিভিন্নভাবে আমাদের মোটিভেশন করেছেন, আমাকে ইন্সপায়ার করেছেন।
তোমার পরিবার থেকে কীরকম সাপোর্ট পেতে?
আর পরিবার থেকে আমাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করতো যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি।
কি রয়েছে তোমার ভবিষ্যতে পড়াশোনায় কি হওয়ার ইচ্ছা রয়েছে?
আমি ভবিষ্যতে মেনলি ডক্টর লাইনে যেতে চাই।
মানে কেন এই তোমার ডক্টর লাইনে আসা তোমার ইচ্ছাটা কেন?
বিশেষত ডক্টর লাইন মানে গাইনোকোলজিস্ট, মানে মেয়েদের চিকিৎসা। আজকালকার মেয়েদের হসপিটালে অনেক করুণ অবস্থা দেখা যায়, অনেক ছেলেদের কাছে তারা দেখাতে অনেক লজ্জাবোধ করে, তারা নিজের রোগ ভালোভাবে প্রকাশ করতে পারে না। তাদের যে দুর্দশা, তাদের করুণ অবস্থা, এই কিছু দেখে আমার গ্রামের পরিবেশ থেকে, আমার নানুর বাড়ির পরিবেশ থেকে বিভিন্ন জায়গায় আমি দেখেছি মেয়েদের করুণ অবস্থা। এইসব দেখেই আমি সিদ্ধান্ত নিয়েছি কি হ্যাঁ, আমি ডক্টর হবো। সে ডক্টরটা শুধু মেয়েদের জন্যই হবে।
এই ডাক্তারি পড়াশোনা করতে অনেকটা খরচের ব্যাপার রয়েছে।
হ্যাঁ, আমি জানি না কিভাবে খরচ চলবে। আমার বাবা খুব মিডল ক্লাস ফ্যামিলি থেকে, আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমি জানি না কিভাবে আমার সাফল্যে আমি মণ্ডিত হব।
তোমার নাম?
আমার নাম শামসুন নেহার।
2025 সালে আমাদের স্কুল থেকে একজন ছাত্রী বোর্ডে সেকেন্ড পজিশন করেছে, তার জন্য তাকে সম্মান জানানোর জন্য আজকের এই প্রোগ্রাম।
কীভাবে তাকে সম্মান জানালেন?
তাকে সম্মান জানানো হলো কিছু গিফটের মাধ্যমে, অভিনন্দন, শুভেচ্ছা, এগুলো দিয়ে। এখান থেকে আমাদের পার্সোনাল আবু বকর সিদ্দিক স্কলারশিপ চালু আছে, আমরা সেটা দিলাম শামসুন্নাহার এবং আরও দুজনকে।
শামসুনের কোন স্কুলে পড়াশোনা করে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল?
মেনলি চাঁদপুর চিলড্রেন্স একাডেমি, মাধ্যম হচ্ছে ইসলামপুর সাগর হাই মাদ্রাসা।
এই শামসুল নেহারের সাফল্যে আপনার কতটা গর্বিত?
সে তো ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক দিনের ফল আমরা এবার পেলাম।
কোন ক্লাস থেকে এখানে পড়াশোনা করতো শামসুন নেহার?
ক্লাস
5 থেকে পড়াশোনা করতো।
এখানে থেকে পড়াশোনা করতো কি?
না, ও বাইরে থেকে আসতো, একটা হস্টেলে ছিল না, বাইরে থেকে আসতো, এখানে কোচিং নিত।
তার পরিবারের অবস্থা কীরকম রয়েছে?
পরিবারের অবস্থা সেই রকম ভালো নেই, মিডিয়াম বলা যেতে পারে।
সে তার ভবিষ্যতের পরিকল্পনা কি জানালো, কি হবে কি জানিয়েছে মাস্টারমশাইদেরকে?
আমাদের জানিয়েছে সে ভবিষ্যতে একজন ডাক্তার হতে চায়।
পরবর্তীকালে আপনারা কতটা পাশে থাকবেন তার? পরবর্তীকালে কতটা পাশে দাঁড়াবেন তার?
হ্যাঁ, অবশ্যই ওর প্রয়োজন, যেহেতু আর্থিক অবস্থা সেই রকম নাই, আর্থিক প্রয়োজন হলে আমরা সবাই তাকে সাহায্য করব।
কত সাল থেকে স্কুলটা চলে আসছে আপনাদের?
আমাদের 1995 থেকে শুরু।
কোন জায়গাতে রয়েছে স্কুলটা?
এটা হচ্ছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত ইসলামপুর জিপির চাঁদপুর গ্রাম।
বর্তমানে কত ছাত্রছাত্রী?
এখন প্রায় 600।
কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়? কোন ক্লাস থেকে কোন ক্লাস?
লোয়ার নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত।
আপনার নাম?
মোহাম্মদ জিয়াউর রহমান।
আপনার পরিচয়? আপনি কে স্কুলের?
স্কুলের আমি প্রধান শিক্ষক হিসাবে এখানে আছি।